ব্রিজের সংযোগ সড়ক ভেঙে লক্ষাধিক মানুষের মৃত্যু। এই ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের সদর উপজেলা চারাবাড়ি এলাকায় ধলেশ্বরী নদীর উপর নির্মিত ব্রিজের সংযোগ সড়ক ধসে গিয়ে পাঁচটি ইউনিয়নের লক্ষাধিক মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার সাতই অক্টোবর দিবাগত রাতে ব্রিজের পশ্চিম পাশে সংযোগ সড়ক ভেঙে যোগাযোগ বন্ধ হয়ে যায়। স্থানীয়রা জানান, সদর উপজেলার চরাঞ্চলের কাতুলি, হুগরা, কাকুয়া, মাহমুদনগর ও নাগরপুরের বারবা ইউনিয়নের যাতায়াতের জন্য টাঙ্গাইল তোরাবগঞ্জ সড়কে ধলেশ্বরী নদীর উপর চারাবাড়ি ঘাটে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি বিগত দুই হাজার ছয় সালে একশো সত্তর দশমিক ছয়শো বিয়াল্লিশ মিটার দৈর্ঘ্য ব্রিজটি নির্মাণ করে। নির্মাণের পর থেকে কয়েকবার পূর্ব পশ্চিম তীরের অপ্রচুর সড়ক ধসে যায়। সর্বশেষ গত বছরের দশই জুলাই ব্রিজের পশ্চিম পাশে অ্যাপ্রোচ ভেঙে ভোগান্তি পোহাতে হয়েছে। এলাকাবাসী জানায়, গুরুত্বপূর্ণ ব্রিজ দিয়ে চরাঞ্চলের পাঁচটি ইউনিয়নের লক্ষাধিক মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে। এছাড়া মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সহ বিভিন্ন অফিস আদালতে যাতায়াতেও ব্যাঘাত ঘটছে। এদিকে চরাঞ্চলের কৃষিপণ্য, তাঁত শিল্পের কাঁচামাল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য আনা নেওয়া করতে প্রতিদিন শতাধিক truck, auto van, auto rickshaw, C N G চালিত অটো রিক্সা চলাচল করে থাকে এই ব্রিজের উপর দিয়ে। সিএনজি চালিত অটো রিক্সার চালক আব্দুল হাই ও খুরশেদ আলম বলেন, আজকে ভোরের যাত্রী নিয়ে এসে দেখলাম ভেঙে গিয়েছে ব্রিজটি। পরে যাত্রী নামিয়ে দিয়ে ভাঙনের দৃশ্য দেখতেছি। দ্রুত বিকল্প ব্যবস্থা না নিলে আমরা গাড়ি চালাতে পারবো না। কাতুলি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সুমন দেওয়ান বলেন, নদীর পানির চাপ বেড়ে পশ্চিম পাশের অ্যাপ্রোচ সহ সংযোগ সড়ক ও কয়েকটি বাড়িতে ভাঙন দেখা দিয়েছে। তাই দ্রুত পদক্ষেপ না নিলে ব্রিজ ভেঙে চরাঞ্চলে মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করবে। সদর উপজেলার এলজিইডি কর্মকর্তা জাকির হোসেন বলেন, পানি উন্নয়ন বোর্ড এলজিইডি সদর উপজেলা পরিষদের যৌথ উদ্যোগে আজকের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আতঙ্কে রয়েছে টাঙ্গাইল এলাকাবাসী।